আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী। তো আমরা এখন যেটা আলোচনা করব সেটা হচ্ছে আপনার, আমি অ্যাকচুয়ালি একটু বেশি মনে করে ফেলছি, এই তো আমাদের এখানে আর কি আছে 6 নম্বরের ম্যাথগুলো আমরা সলভ করব। তো এই 6 নম্বরের ম্যাথগুলো এখানে একটু আপনার বাংলাগুলো বুঝতে হবে, বুঝে আপনি কিন্তু এখানে ম্যাথগুলো সলভ করবেন। ওকে, সো আমি একটু 6-এর 1 নাম্বারটা পড়ি। এখানে আজকে আমি 4-5টা ম্যাথ সলভ করবো ইনশাল্লাহ। একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন এবং দেখার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের বোঝাটা। বলছে একজন ভদ্রলোক, হ্যাঁ, সর্বোচ্চ 100 টাকা ব্যয় করবে এখানে। তার মানে এটা একটা আমাদের হেডলাইন রাখতে হবে মনে, যে আমাদের এখানে যে ভদ্রলোকের কথা বলা আছে সে সর্বোচ্চ 100 টাকাই ব্যয় করবে, তার থেকে 1 টাকা ব্যয় বেশিও করবে না, কমও করবে না, তাই না? কম করবে মানে সর্বোচ্চ 100 টাকা ব্যয় করতে পারবে। তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম হবে যে আমাদের less than or equal to হবে এখানে। তার মানে 100 টাকার সমানও ব্যয় করতে পারবে, কিন্তু এর বেশি করতে পারবে না, কিন্তু এর নিচে আমাদের করতে পারবে 90 টাকা করতে পারবে। এই ক্ষেত্রে আমাদের less than equal to use করা হয়, ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমাদের এখানে এই যে বুঝছেন ব্যাপারটা, তার মানে এখানে 100 টাকা সে সর্বোচ্চ ব্যয় করতে পারবে আর কি। করে কিছু সংখ্যক কলম এবং পেন্সিল কিনতে চায়, প্রতিটি কলম এবং পেন্সিলের মূল্য দেওয়া আছে 12 এবং 8 টাকা, ক্লিয়ার? এই কথাটা আমাদের বলা আছে এখানে। তার মানে প্রতিটি কলম এবং 12 এবং 8 যদি আমি পেন্সিলকে যে এক্স ওয়াই দিয়ে যেখানে এক করি, তাহলে আমাদের এখানে 12x plus 8y less than equal to 100। তার মানে এই পেন্সিল এবং কলমের মূল্য যাই হোক না কেন আমাদের এখানে কি এটা 100 থেকে কখনো কি হবে না, বেশি হবে না। তিনি অত্যন্ত একটি কলম কিনবেন, তার মানে সে অন্তত কি একটা কলম কিনবেন এখানে, ওকে, কটা কিনবেন? একটা, কিন্তু এর বেশিও কিনতে পারবেন। কি করতে পারবেন এখানে? অত্যন্ত হলে মনে রাখবেন যে ওর জন্য যে মানটা দেওয়া আছে ওটা ফরজ এবং ওর থেকে বেশি হতে পারে এখানে। তার মানে তার কলমের যে মানটা আছে এখানে সে অত্যন্ত একটা কিনবেন বা একটার বেশিও কিনতে পারেন, ওকে। অন্তত সে কি করবে এখানে একটা কিনবে অথবা কি বলতে একটা থেকে বেশি কিনবে। এখানে অন্তত কথাটা থাকলে তার মানে কি তার থেকে বেশি কিনতে পারে, এখানে কম কিনবে না। আর এখানে বলা আছে এখানে দেখুন যে কিন্তু 4টির অধিক পেন্সিল কিনবেন না এখানে। তো 4টির অধিক পেন্সিল বলতে আমরা কি বুঝতেছি বলুন তো ভাই? আচ্ছা, এটা একটু করে দেই। 4টার অধিক বলতে আমরা কি বুঝতেছি, এটা কি বুঝতেছেন? এটা একটু মানে কি হয়ে গেল এটা? আচ্ছা, আটটির অধিক পেন্সিল কিনবেন না মানে কি? তার মানে সেই ভদ্রলোক দুটো হয়ে গেছে এগুলো। 8টির অধিক কিনবেন না মানে কি? বন্ধু, আমাদের এখানে এই ওয়াই এর মানটা এখানে 8-এর থেকে ছোট বা সমান, মানে অর্থাৎ 8-এর থেকে বেশি কিনবেন না, কিন্তু 8টা থেকে কমও কিনতে পারেন। তার যে টাকা যদি কম বেশি হয়ে যায় তাহলে কি হবে কেন বলুন তো? সে কিন্তু তার হিসাবের থেকে কিন্তু পেন্সিলটা কম কিনবে এখানে। এই বিষয়টা আমাদের এখানে বলা আছে আর কি। এই সত্যগুলো আমরা প্রশ্ন পড়েই বুঝলাম, ক্লিয়ার? এখন সে বলছে যে এখানে ওই ভদ্রলোক কোন প্রকারের কতগুলো জিনিস কিনলে একত্রে সর্বাধিক সংখ্যক জিনিস কিনতে পারবেন। মানে হচ্ছে আমাদের কলম কয়টা কিনলে এবং পেন্সিল কয়টা কিনলে, হ্যাঁ কি বললাম, কলম কয়টা কিনলে এবং পেন্সিল কয়টা কিনলে সে সর্বোচ্চ সংখ্যক মানে 100 টাকা দিয়ে মানে কি সর্বোচ্চ সংখ্যক জিনিস কিনতে পারবে এখানে। তার মানে তার অভিষ্ট যে ফাংশনটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের কি বলুন তো আমাদের এখানে z is equal to max of হচ্ছে কি বলতো আমাদের এখানে x plus Y এখানে। তার মানে এটা হচ্ছে আপনার এখানে কলম এবং পেন্সিলের হচ্ছে আমাদের মানটা। এখন আমাদের এই যে কন্ডিশনগুলো আছে এই কন্ডিশনগুলো আমরা এখানে কি একটা আমাদের এরিয়া বের করবো, এরিয়া বের করে বিন্দুগুলো দিয়ে আমরা দেখবো যে কোথাও যেন ম্যাক্স হয়, বুঝছেন ব্যাপারটা? তো আমরা এখানে সমাধানটার দিকে যাই। আমরা কত নম্বর সমাধান করবো ইনশাল্লাহ, আমরা হচ্ছে এটা কি 7 না, এটা অ্যাকচুয়ালি আমাদের এখানে 7-এর ম্যাথ না 6-এর ম্যাথ, 6-এর। এই 6-এর আমরা এখানে 1 নম্বর ম্যাথটা এখানে দেখতেছি, ক্লিয়ার? একটু ভালো করে লুক অ্যাট করবেন, কারণ আমি এখানে কিন্তু একবারে বিষয়গুলো বলবো, বলে আমি কিন্তু চলে যাব, ওকে? আর বোঝাটা ইম্পর্টেন্ট, আমি যদিও অর্ধেক ম্যাথ কিন্তু করে দিয়েছি আপনাকে। দেখুন আমাদের অভিষ্ট ফাংশনটা হচ্ছে আমাদের z equal to max of x plus y। সত্যসমূহ হচ্ছে আমাদের কি বলতো 12x plus 8y less than equal to 100। আমি কিন্তু অলরেডি এই সত্যগুলো বলে দিচ্ছি এখানে, এইটা একটা আমাদের সত্য লেস দেন ইকুয়াল টু 100। আবার এখানে আমাদের এই যে এক্স এর মানটা আমাদের অত্যন্ত একটি, মানে অন্তত একটি হবে এখানে, এবং একটির বেশি হতে পারে, এটা গ্রেটার দেন ইকুয়াল টু। আর এখানে আমাদের এখানে ওয়াই এর মানটা কি আমাদের এখানে বলুন তো, এখানে আপনার যে প্রথমত ধরে নিতে হবে আপনাকে এখানে যে কলম এবং পেন্সিলটাকে এক্স ওয়াই ধরবেন এখানে, ওকে। তারপরে এই এক্স ওয়াই অল টাইম মনে রাখবেন যে এই এক্স ওয়াই মানটা সবসময় আমাদেরকে শূন্য থেকে বড় হবে মাস্ট বি, কারণ এটা বড় না হলে বা সমান না হলে আপনি কখনো লেখচিত্র অ্যাড করতে পারবেন না, এক্স ওয়াই এবং ওয়াই অক্ষ পাবেন না এখানে, ক্লিয়ার? আচ্ছা, এখন আপনি এই সমতাগুলোকে মানে এই যে র্যাগুলো আছে এগুলোকে আপনি কি অসমতাগুলোকে সমতা ধরে এখানে একটা লেখচিত্র অঙ্কন করবেন। তো আমাদের এখানে যেটা আছে 12 এক্স বাই কি 8 ওয়াই, এখানে অসমতাটাকে আমি যে সমতা ধরি এখানে, হ্যাঁ আমি এখান থেকে এটা করে দিচ্ছি এই জিনিসটা। তাহলে অসমতাকে সমতা হলো কি 12x plus 8y equal to 100, বা এখানে কি 12x by 100 plus কি 8y by 100 is equal to 1। তার মানে এক্স বাই কি এখানে 100 বাই হচ্ছে কি 12 প্লাস ওয়াই বাই 100 বাই কত এখানে 8 এখানে is equal to 1, clear? এই যে 12 বাই যে 100 আছে এটাকে চাইলে আপনি এখানে কাটতে পারেন, এখানে যে কাটেন 12 বাই 100 50 হবে এখানে, এটাকে 6 হবে এখানে, আবার এটা কাটলে 25 হবে, এটা কি আমাদের এখানে 3 হবে এখানে, ক্লিয়ার? তো এখানেও 12 বাই 8 করলে এখানে কি 50, প্রথমে 50, তারপর এখানে কি 4, তারপরে আমাদের 50 কি 25, আর এখানে কি 2 হবে এখানে, ক্লিয়ার? তার মানে x by 35 25 by 3 plus y by 25 by 2 এখানে is equal to 1। এটা একটা আমাদের এখানে অসমতা পাবো। তো এই মানগুলোকে আপনি এখন বসাবেন গ্রাফ পেপারে। এই যে 3 ঘর ইকুয়াল টু 1 1 ধরছে এখানে, হ্যাঁ ধরে যে আমাদের একটা মান ছিল এখানে কি কত এখানে বলুন তো আমাদের এখানে এই আপনার এক্স এর মানটা 25/3, মানে এটাকে 25/3কে আপনি 3 দিয়ে গুণ করলে শুধু 25 পাবো, তাহলে মানে 25 ঘর যাবে এখানে, কত ঘর যাবে? 25 ঘর, ক্লিয়ার? এক্স অক্ষের দিকে আমাদের 25 ঘর, দেখুন আমাদের এখানে এই যে এটা আমাদের 0 0 বিন্দু, এই যে 5 10 15 20 25 এখানে এই যে এটা আর কি, এই ঘরটা হচ্ছে আমাদের, যেহেতু 3 ঘরকে এক একক ধরছি এখানে, আবার 3 ঘরকে এক একক ধরলে আমাদের কি হয় বলুন তো, আমাদের এখানে এই মানটা এটাকে 3 দিয়ে গুণ করেন, এখানে এটাকে 3 দিয়ে গুণ করেন, 25/2 ইন্টু 3 এখানে করেন, তাহলে আমাদের কত হবে এখানে বলুন তো, 3 25 75, 75কে অর্ধেক করলে কত হবে এখানে 75, 35 দুগুণে 70, 35 37, 37.5 হবে এখানে। দেখবেন যে 37.5 এখানে যাবে আর কি। এখানে দেখুন এই যে আপনার 5 10 15 20 25 30, আপনার এই যে 35, হ্যাঁ এই যে 35, এই যে 35 36 37, এই 37.5 এখানে, ক্লিয়ার? এই মানটা পেলাম। এখন এটা লেস দেন ইকুয়াল টু হওয়ার কারণে আমাদের কি হবে, এটা আপনার হচ্ছে এখানে যে এই যে মূল বিন্দুর দিকে হবে এখানে, এই দেখুন মূল বিন্দুর দিকে হইলো এখানে, এটা এই রেখাটা দেখুন আমার মূল বিন্দুর দিকে কিন্তু আছে, ক্লিয়ার? আচ্ছা, আর এরপরে যে আমাদের আরেকটা রেখা আছে এখানে, সেটা হচ্ছে আপনার এখানে ওই এক্স ইকুয়াল টু যে আমাদের এখানে 1, এক্স ইকুয়াল টু 1 মানে কি এক ঘরের 3 মানে কি যে আমাদের এখানে 1, আর এটা আমাদের মূল বিন্দুর বিপরীত দিকে হবে। কারণ কি বলুন তো, আমাদের এটা হচ্ছে আপনার এখানে গ্রেটার দেন ছিল এখানে, এই যে আমাদের মূল বিন্দুর বিপরীত দিকে হলো এখানে এই রেখাটা, এই যে এই রেখাটা দেখেন, আরে বাবা এটা তো ভুল পথে গেল, এই যে এটা একটু টেট বেঁকা হয়ে গেছে। আরেকটা হচ্ছে 8 ছিল, 8 মানে কি 3 আছে 24, তার মানে এখানে দেখুন এই যে 20, এই 24, এই যে এটা, এটা আমাদের মূল বিন্দুর দিকে, কারণ এটা আমাদের লেস দেন ইকুয়াল টু হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? আর আমাদের এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, এই যে ওয়াই ইকুয়াল টু 0-র জন্য আমাদের এক্স অক্ষটা পাবো এখানে, এবং এক্স এর 0-র জন্য আমাদের এটা পাবো। তার মানে এখানে তো একটা ক্ষেত্র পাচ্ছি এখানে আমরা, এই যে অংশটা একটা ক্ষেত্র পাচ্ছি এখানে। তো এটা আমাদের কি এ কমা 0 মানে কি আমাদের মানে 1 কমা 0, তারপরে এটা আমাদের কি 25/3 কমা 0, আবার এই মানটা আমাদের কত হচ্ছে দেখুন তো, এদিকে আসছে কত ঘর এখানে 9 ঘর, 9 মানে 3 দিয়ে ভাগ করলে 3 তিরিকে 9, আর এদিকে গেছে আমাদের এখানে কি 24 ঘর মানে কি 8, 3 দিয়ে ভাগ করলে 3 আসছে 24 মানে 8, আর এখানে আমাদের কি এটা 1 কমা এই যে 3 ঘর গেছে এদিকে, তার মানে কি 3 হোক 1 দিয়ে ভাগ করলে কত, মানে 3 দিয়ে ভাগ করলে 1 হবে, আর এখানে 24 ঘর গেলে কি আমাদের 8 হবে। তার মানে এই বিন্দুগুলো এখন বসাবেন, এই যে বিন্দুগুলো আপনি যে পাবেন এখানে এ বি সি যে বিন্দুগুলো আপনার এখানে দেওয়া আছে এখানে এ বি সি ডি, তো আমাদের এখানে জেটের মানটা আমাদের এখানে এক্স প্লাস ওয়াই, এগুলো সবগুলো করে দেখবেন যে সর্বোচ্চ মানটা 11, যেটা আমরা এখানে কি 3 কমা 8 বিন্দুতে পেয়েছি এখানে, ক্লিয়ার? আচ্ছা, তারপরে আপনার এখানে এই 2 নম্বর যে কোশ্চেনটা আছে এখানে, এটা একটু আপনাকে পড়ে বুঝতে হবে এখানে অ্যাকচুয়ালি কি বলছে। একজন লোক এখানে সর্বাধিক 500 টাকা ব্যয় করে কয়েকটি কাপ এবং প্লেট কিনতে, তার মানে যে লোকটা আছে সে লোকটা আগেরটা কিন্তু পরীক্ষা আসছে বেশ কয়েকবার, তাই না?
যে লোক আছে এখানে, জৈনক যে লোকটা আছে সে 500 টাকা ব্যয় করতে পারবে, 500 টাকার বেশি ব্যয় করতে পারবে না। এখানে আমাদের লেস দেন ইকুয়াল টু হবে। তো কয়েকটি কাপ এবং কি আমাদের প্লেট কিনতে চায়, প্রতিটি কাপের মূল্য 30 টাকা এবং কি আমাদের এখানে প্লেটের মূল্য 20 টাকা দেওয়া আছে। তাহলে আপনি কাপ এবং প্লেটকে যদি এক্স ওয়াই ধরে নেন তাহলে আমাদের 30x plus 20y less than equal to 500, এটা একটা আমরা কন্ডিশন পাবো। কি পালাম এখানে? এটা প্রথমটা গেল, এটা আমাদের 30x plus 20y, এটা ধরবেন এখানে অবশ্যই এটা 500, বুঝছেন? এই কন্ডিশনটা আমাদের প্রথমত বুঝতে হবে। এখানে এখানে তো অনন্য তিনটি প্লেট এবং অনাধিক 6টি কাপ কেনার সত্ত্বে, অনন্য মানে মাস্ট বি তিনটা কিনবেই, আর 6টি হচ্ছে অনাধিক হচ্ছে আমাদের 6টার বেশি না, মানে বুঝছেন ব্যাপারটা? ওই টাকা কোনো প্রকার কতগুলো জিনিস কিনলে সে মোট সর্বাধিক সংখ্যক জিনিস কিনতে পারবে, এটা ব্যাখ্যা করতে হবে, মানে আগের মতোই। এখানে ভাষাগত বিষয়গুলো একটু আলাদা বলছে এখানে দেখুন। তো আমাদের অভিষ্ট ফাংশন তো আমাদের এক্স প্লাস ওয়াই হবে এখানে, এটা বুঝছেন। আবার এখানে এইটা প্রথম সত্য। অনন্যক মানে কি আমাদের অন্তত্ব, অন্তত্ব সে তিনটা জিনিস কিনবেই, তিনটার বেশিও কিনতে পারবে। মানে যদি অন্তত্ব কত কখনো থাকে বা এখানে অন্তত্ব কথাটা বললে বুঝবেন যে এখানে ওই জিনিসটা তার জন্য কেনা ফরজ এবং তার টাকা যদি বেশি থাকে তাহলে সে কি করবে বলুন তো, এখানে তার থেকে বেশিও জিনিস কিনতে পারে এখানে, ওকে। আর হচ্ছে আরেকটা যে ভাষা বলা আছে এখানে, এই দুটো ভাষা একটু নতুন। অনাধিক, অনাধিক মানে আমাদের কি 6টির বেশি কিনতে পারবে না এখানে, কয়টির বেশি, তার মানে লেস দেন ইকুয়াল টু 6, এই যে লেস দেন ইকুয়াল টু 6। আর এই কন্ডিশন আমাদের অল টাইম থাকবে এখানে, ওকে। তো এই 500 এটাকে আমাদের অসমতাগুলোকে সমতা করবো এখানে, সমতা করলে তাহলে আমাদের এখানে 20x by কত এখানে 500 হবে এখানে, প্লাস কত 30y by 500 এখানে is equal to 1। 20কে যে কাটেন এখানে দেখবেন যে 25 পাবেন, আবার এখানে এগুলো কাটাকাটি করে দেখবেন যে আপনার এখানে কি 50 বাই 30 পাবেন এখানে, ক্লিয়ার ব্যাপারটা? আবার এখানে এটা x equal to 3 y equal to 6, বুঝছেন ব্যাপারটা? এই মানগুলো দিয়ে এখন লেখচিত্র অঙ্কন করবেন এখানে। এখানে এক ঘর ইকুয়াল টু এক বাহু ধরছে, তার মানে 25 মানে কি এদিকে যাবে 25 ঘর, দেখুন 5 10 15 20, এই যে 25 এখানে, হ্যাঁ 25 ঘর এখানে, ক্লিয়ার? এক ঘর মানে এক একক এখানে। আর একটা আছে আমাদের কত এখানে আপনার 50 বাই 3, মানে 50 বাই 3 মানে 50কে 3 দিয়ে যে ভাগ করেন তাহলে আপনি কোন মানটা পাবেন এখানে, এই মানটা I think কত হবে এখানে দেখুন, দেখুন তো 5 10 15 15.5 16.5 এরকম টাইপের একটা মান পাবেন এখানে, ওকে। 3 16 48, ওটাকে আর কিছু এখানে ভাগটা করে দিলে 16 পয়েন্ট সামথিং কিছু একটা হবে, ক্লিয়ার? আচ্ছা, আর এটা আমাদের যেহেতু আমাদের লেস দেন ইকুয়াল, তার মানে মূল বিন্দুর দিকে হবে কিন্তু এটা। দেখুন এই ম্যাথগুলো কিন্তু করতে খুব মজাই লাগে, কারণ আমাদের যদি বুঝতে পারেন ম্যাথগুলো কিন্তু ইজি। আবার এক্স ইকুয়াল টু 3 মানে কি আমাদের এক্স ইকুয়াল টু 3 মানে হচ্ছে 3 ঘরে এখানে, এবং এটা গ্রেটার দেন ছিল, তার মানে এটা কি মূল বিন্দুর বিপরীত দিক হবে, এই যে বিপরীত দিকে দিক করে দিলাম এখানে 2 নাম্বার, এবং এটা হচ্ছে 3 নাম্বারটা হচ্ছে মূল বিন্দুর দিকে এখানে, ক্লিয়ার? আর এক্স ওয়াই তো বুঝছেন এখানে এক্স ওয়াই হচ্ছে আমাদের ওয়াই হলে 0 হলে আমাদের কি এটা আমাদের এক্স অক্ষ, এবং এক্স ইকুয়াল টু 0 হলে আমাদের কি ওয়াই অক্ষ এখানে, ক্লিয়ার? কারণ দেখুন আমাদের এখানে এরিয়াটা কিন্তু আমাদের এই অংশটা পাচ্ছেন এখানে, কারণ তীর চিহ্নগুলোর মুখগুলো একটু আপনি ডিফাইন করে দেখেন যে আপনার এখানে এই পাশ দিয়ে এটাকে আবদ্ধ করছে, এটা আমি একটু জাস্ট কালারটা চেঞ্জ করে দিচ্ছি, এই পাশ দিয়ে এটা আমাদের আবদ্ধ করছে, এটা এই পাশ দিয়ে এই দিকে নিচের দিকে আবদ্ধ করছে, এটা আবার দেখুন আমাদের এটা তো আমাদের উপরের দিকে আবদ্ধ করছে এবং এই রেখাটা আমাদের কি করছে নিচের দিকে আবদ্ধ করছে। তার মানে এই যে পাচ্ছে আমাদের এই অংশটা, এই যে বিন্দুগুলো যেগুলো আসছে এখানে, এই বিন্দুগুলো এখন বসাবেন এখানে। হ্যাঁ, তাহলে এর মানটা আমাদের এখানে 3 একক গেছে এখানে, তাহলে 3, 0, বি এর মানটা হচ্ছে 25, 0 এবং সির মানটা কত এখানে 16, 6। দেখুন এই 16 ঘর গেছে, 15 16 আর 6 মানে যে উপরের দিকে গেছে, ক্লিয়ার? আর এখানে একটা মান আছে এটা, এটা হচ্ছে কত এখানে বলুন তো, 3, 6। হ্যাঁ, 3, 6 এখানে। তো এই মানগুলো আপনি এখানে একটু বসাবেন, এই যে আপনার সত্যমত্ত এগুলো দিবেন এখানে। হ্যাঁ, এই যে আপনার এখানে মানগুলো বসাবেন এখানে 3, 6, এই যে এগুলো বসাবেন, দেখবেন যে এই জন্য আমাদের সর্বোচ্চ মান কোনটা পাচ্ছি এখানে, আমরা পাচ্ছি এখানে আপনার এখানে 22 আছে এবং 25 আছে, 25, 0 এখানে এই মানটা। তো এই মানটা আমাদের যেহেতু তিনি উভয় প্রকার জিনিস কিনতে চায় এখানে, তার মানে দেখুন উভয় প্রকার জিনিস মানে কি, সে যতগুলো প্লেট নেবে ততগুলো কি আমার দেবেন না বলুন তো, এখানে আমাদের প্লেট এবং কি ছিল যেন এখানে সেই দুটোই থাকবে। তার মানে এখানে বি নাম্বারটা সর্বোচ্চ হলে এটা গ্রহণযোগ্য হবে না, কারণ কি, কারণ এখানে শুধুমাত্র একটা মান আছে এখানে। কিন্তু আপনি দেখুন এরপরে আমাদের গ্রহণযোগ্য পাইছে 22, 22-এ দুটোই মানে আছে, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ক্লিয়ার ব্যাপারটা? প্রশ্নটা বোঝা ইম্পর্টেন্ট বললাম, ভালো করে ভাই একটু প্রশ্ন বুঝবেন। এই 3 নাম্বারটা কিন্তু পরীক্ষায় প্রচুর আসছে। হ্যাঁ, একটু আমরা এটা একটু দেখি। তো এক ব্যক্তি 500 টাকার মধ্যে কমপক্ষে 6খানা গামছা এবং কি 4খানা তোয়ালি কিনতে চায়। তার মানে এই 500 টাকার মধ্যেই সে 6টা গামছাও কিনবে, 4টা তোয়ালি কিনবেই। আর যদি এক্সট্রা যদি টাকা থাকে সে কি আরও কিছু কিনবে, আরও যদি গামছা কেনার দরকার পড়ে কিনবে, কিন্তু 6টা গামছা এবং 4টা কিন্তু তোয়ালি কিনবে সে। প্রতিখানা গামছার মূল্য হচ্ছে 30 টাকা এবং প্রতিখানা তোয়ালির মূল্য হচ্ছে কি 40 টাকা। প্রত্যেক প্রকারের কতগুলো জিনিস কিনলে সে প্রদত্ত শর্তাধীন অপেক্ষায় বেশি সংখ্যক জিনিস কিনতে পারবে এখানে। তার মানে প্রত্যেক প্রকারের কতখানা জিনিস কিনলে প্রদত্ত শর্তাধিক বেশি সংখ্যক, মানে তার মানে এখানে কমপক্ষে যে 6টা আছে এবং কি আমাদের 4টা আছে তার থেকেও বেশি আমাদের কিনতে পারবে। কখন কিনতে পারবে? তো এটার জন্য আমাদের এখানে শর্তমত্ত করতে হবে এখানে। তো আমাদের এই যেহেতু আমাদের দুটাই কিনতে হবে এখানে, তার মানে এখানে যে অভিষ্ট ফাংশনটা হচ্ছে এক্স প্লাস ওয়াই। দেখুন একটা বিষয় ভাই এখানে বলা আছে, সেটা হচ্ছে আপনার এখানে এই এক্স এর মানটা মানে হচ্ছে আমাদের এখানে গামছার মানটাকে এক্স ধরছে এবং তোয়ালিটাকে ওয়াই ধরছে। তার মানে কমপক্ষে 4টে গামছা কিনবে সে, তাই না? তার মানে 4টা কমপক্ষে মানে কি, আমি বলছিলাম না অত্যন্ত বা কমপক্ষে, এই কথাগুলোর অর্থ কি, তার মানে সে ওইটা কিনবেই, সাথে কি যদি আরো টাকা থাকে সে কি আরো বেশি কিনবে, তার মানে এটা গ্রেটার দেন ইকুয়াল টু। আবার এটাও আমাদের কমপক্ষে বলছে এখানে, তার মানে এটাও আমাদের গ্রেটার দেন ইকুয়াল টু। তো এই জন্য আমাদের আজ থেকে নিয়ে কি x greater than equal to 6, y greater than equal to 4। Okay, আর সে যেহেতু আমাদের সমস্ত মার্কেটটা বা গামছা বা তোয়ালি 500 টাকার মধ্যে করতে যাচ্ছে, তার মানে কি এই যে 30x plus 40y less than equal to কি 500 এখানে, যে আমাদের 30x plus 40y equal less than equal 500। আর আমাদের এই কন্ডিশনটা ভাই থাকবে অল টাইম, যে আমাদের এগুলোতে লিখতে হবে ভাষাগত বিষয়।
এখন আমরা এখানে এগুলোকে সমতাগুলোকে অসমতা করব, অসমতাগুলোকে সমতা করব। তাহলে x equal to 6 y equal to 4 দেওয়া আছে এখানে, এখানে দুই ঘর মানে এক ধরছে, 6 দুগুণে 12 যাবে এখানে, এই যে মূল বিন্দুটা 10 12 এখানে। ওকে, এই যে এটা আমাদের এখানে এটা মূল বিন্দুর কি বিপরীত দিকে যাবে এখানে, বুঝছেন ব্যাপারটা? এটা এক নাম্বার। আবার এখানে কত আছে এখানে 4, 4 মানে কি 8 ঘর, এই যে 8 ঘর, এটা মূল বিন্দুর বিপরীত দিকে। তীর চিহ্নটা দেখুন এখানে, এটা 2 নম্বর ইকুয়েশন। এবং আরেকটা যে অসমতা ছিল এখানে সেটা হচ্ছে আপনার এখানে এই মানটা দেখুন, এটা করে 50/30 এবং 40 50/4 পাবো এখানে, এই মানটাকে 50/3 আর 50/4 পাবো। 2 দিয়ে গুণ করলে আমাদের কিন্তু এটা ক্যালকুলেশন করলে দেখবেন যে 100/3 মানে কত এখানে 33 পয়েন্ট সামথিং। 33কে যদি দ্বিগুণ করেন তাহলে কি আমাদের 66 পাবো এখানে, তাই না? আর 2 দ্বিগুণ করে তো আমরা 33 পয়েন্ট সামথিং পেলাম, তার মানে 33 মানে কি দেখুন তো আমাদের এই যে 5 10 15 20 25 30 33 পয়েন্ট সামথিং, ক্লিয়ার? আবার এখানে আপনি যদি 2 দিয়ে গুণ করেন তাহলে আপনার কত পাবেন এখানে 125 পাবেন, এখানে কত পাবেন 25, যে 20 এই যে 25, ক্লিয়ার? এটা আমাদের মূল বিন্দুর দিকে কিন্তু হবে, এই যে এই অংশটা পাবে এখানে, ক্লিয়ার? তাহলে আমাদের কিন্তু ক্ষেত্র যেটা পাচ্ছি এখানে, ক্ষেত্রটা কিন্তু আমাদের এর মধ্যে পাচ্ছি, যে এই অংশটা ক্ষেত্র এখানে। I hope আমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছি এখানে। তার বিন্দুগুলো দেখবেন যে এটা আমাদের কত এখানে দেখুন, আমাদের এখানে কত আসছে এটা বলুন তো, এখানে এটা আপনার আসছে 6 12, 12 মানে কি বলুন তো 12-র অর্ধেক 2 গুণ তো 6, আর আমাদের উপরের দিয়ে গেছে কত বলুন তো এখানে 8 গেছে, কত গেছে 8, 8 মানে কি 4 হবে, মানে এ 6, 4 হবে। তারপর এখানে এই মানটা কত হচ্ছে বলুন তো আমাদের এদিকে গেছে 6, তার মানে কি এখানে 6 12-র অর্ধেক কত 6, আর উপরের দিকে দেখুন 15 16, 16 মানে কি এটা অর্ধেক কত 8। আবার এই মানটা দেখুন কত হচ্ছে এখানে, এখানে তো উপরের দিকে তো আমাদের 8 পাচ্ছি, এখানে 8-এর অর্ধেক 4, এবং কি দেখুন এখানে এই মানটা একটু ক্যালকুলেশন করেন তো ভাই, তো এখানে 5 10 15 20 21 22 23, 23কে 2 দিয়ে ভাগ করলে কিন্তু 11 পয়েন্ট মানে সামথিং পাবেন আর কি, তাই না? এই মানটা এখানে দিয়ে আছে এখানে, ক্লিয়ার? এটা 23-এর থেকে মানে একটু কম বেশি হবে আর কি, যাই হোক এটা একটু ক্যালকুলেশনটা নিজের মতো করবেন, মানে এটা ক্যালকুলেশন খাতা কলমে করবেন, ঠিক আছে? কারণ অনেক ক্যালকুলেশন আমাদের মিলবে না। মানে এই যে সেট বিন্দুগুলো দিয়ে বিন্দুগুলো পাচ্ছেন এখানে, এই বিন্দুগুলো দিবেন, এরপরে মান দিয়ে বসাবেন এখানে, দেখবেন যে আপনার 15 পয়েন্ট এটাই আমাদের বড় মান, তার মানে এটা হচ্ছে আপনার এখানে এই সর্বোচ্চ মান হচ্ছে আমাদের কত এখানে, এটা আর কি হবে। দেখি এখানে কোনো কিছু আছে নাকি। তার মানে এখানে সর্বোচ্চ মানের জন্য আমাদের তো গামছা বা তোয়ালি ভগ্নাংশ হতে পারে না, এই জন্য আমাদের কি এটাকে 11 ধরা হবে এখানে এই মানটাকে, আর আপনার এখানে এই মানটাকে 4 তো 4 আছে এখানে, তো 11 এবং 4খানা গামছা বা তোয়ালি কিনবেন এখানে। ওকে, বুঝতে ব্যাপারটা? ওখানে ছিল 6টা এবং কটা ছিল 6টা এবং 4টে ছিল, তো আমরা এখানে দেখলাম 6টা থেকে 11টা পেলাম এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো এরপরে আমাদের এখানে 4 নম্বর যে ম্যাথটা আছে দেখুন, এটাও আমাদের ইম্পর্টেন্ট। এই যে এই 3 নম্বর ম্যাথটা কিন্তু ইম্পর্টেন্ট বেশি, ওকে, রেজিস্টার দিয়ে রাখেন। আসলে ম্যাথ করার আগে আমাদের বুঝতে হবে যে কোন ম্যাথগুলো আমরা করবো, একদম গাধার মতো সব ম্যাথ করবো না। আমি আপনাকে সব করে দিচ্ছি কারণ আপনি জাস্ট আইডিয়াগুলো নেন, এখানে আপনার ইম্পর্টেন্ট যেগুলো বেশি বেশি সালে আছে এগুলো করবেন। তো এখানেও একটা ফল বিক্রেতার কাহিনী বলা আছে। এখানে একজন ফল বিক্রেতা আম এবং পেয়ারা বিক্রি করেন। প্রতি ঝুড়ি আম এবং পেয়ারার মূল্য যথাক্রমে দেওয়া আছে 50 এবং 25 টাকা। ওই বিক্রেতা তার দোকানে 12টির বেশি ঝুড়ি রাখতে পারবে না, তার মানে এখানে ওই দোকানে 12টার বেশি কখনো ঝুড়ি রাখা যাবে না, কিন্তু 12টার কম রাখা যাবে। তার মানে 12টার বেশি রাখা যাবে না মানে কি, এটা আমাদের লেস দেন ইকুয়াল টু কত, less than equal to, clear? তো ঝুড়ির কথা বলছে এখানে, ওকে। প্রতি ঝুড়ি আম এবং পেয়ারা বিক্রয়ের লাভ হচ্ছে 10 এবং 6 টাকা হলে, তার মানে এই লাভের অংশটা এটা এখানে। তার মানে ঝুড়িকে আপনি এক্স ওয়াই যদি ধরেন এখানে, তো লাভের মানটা হচ্ছে কি 10x plus হচ্ছে আমাদের কি এখানে 6y, এটা কিন্তু অভিষ্ট ফাংশন। এখানে এই লাভ যেটা বা যেটা আমাদের পাচ্ছি প্রাপ্ত মূলধন, এটা হচ্ছে আপনার কি এখানে অভিষ্ট ফাংশন হিসেবে আখ্যায়িত হয়, ক্লিয়ার? সর্বোচ্চ 500 টাকা মূলধনে কত ঝুড়ি আম এবং পেয়ারা কিনলে তার সর্বোচ্চ লাভ হতে পারে এখানে 500 টাকার জন্য। দেখুন যারা ব্যবসায়িক কাজে এই যে যোগাশ্রয়ী প্রোগ্রামগুলো ইউজ করতে পারেন তারা কিন্তু মানে অনেক বিজনেস লাভ করতে পারবেন, ওকে। সো এগুলো শুধু মানে স্টুডেন্টের জন্যই না, এটা আপনার যারা স্টুডেন্ট আছেন যাদের বাবারা খুব বিজনেসম্যান বা মানে ফল বিক্রি করে বা অমুক তমুক করে, তারাও কিন্তু এই বিষয়গুলো যে ভালো বোঝেন, বাবাকে এই সাপেক্ষে গাইডলাইন করলে কিন্তু বাবা কিন্তু এটাকে একটা ভালো একটা সোর্স পাবে আর কি। হ্যাঁ, সে কি করছে, 12টার বেশি ঝুড়ি রাখতে পারবে না। ঝুড়ি তো আমি এখানে এক্স ওয়াই ধরছি তাই না, যে আমের ঝুড়ি এক্স এবং কি পেয়ারা ঝুড়ি ওয়াই, তাহলে আমাদের কি x plus y less than equal to 12, তার মানে 12টার বেশি ঝুড়ি রাখতে পারবে না। এবং সে যতটা ঝুড়ি নেক না কেন তার হচ্ছে সর্বোচ্চ সে 500 টাকা ইউজ করতে পারবে। তার মানে এখানে প্রত্যেকটা ঝুড়ির মূল্য হচ্ছে কত এখানে বলুন তো, এখানে আমাদের 50 টাকা, আর এখানে কত, এখানে 25 টাকা। তাহলে 25x মানে 50x plus 25y equal to কি আমাদের লেস দেন ইকুয়াল টু 500, বুঝছেন ব্যাপারটা? আর অভিষ্ট ফাংশনটা আমাদের কত হবে এখানে 10x plus 6y, কারণ এটা হচ্ছে ম্যাক্সিমাম মান। এখানে এই শর্তগুলো আমাদের থাকবে আর কি, ফিল আপ করতে হবে। এখন আপনি x y 12 less than equal to আমাদের এখানে 12 12 করে এবং কি 50 এবং 25 এটাকে অসমতা করলে আমাদের 50 ভাগ হয়ে গেলে আমাদের দেখবেন যে এই মানটা পাবো আর কি এক্স 0 এখানে। এখন লেখ সূত্র আমরা অঙ্কন করব। এখানে বলছে যে প্রতি ঘরকে এক একক ধরছে এখানে 12 12 12 12 মানে কত এখানে আমাদের 0 মূল বিন্দু এখানে, এই যে আমাদের এখানে এই যে 5 10 এই যে 11 12, এটা একটা আমাদের 12, 0 এটা, আবার এই যে দেখুন 12, 0 এটা একটা 0, 12 এখানে 0, 12 এখানে, ক্লিয়ার? আর একটা আপনার এখানে আছে কত কত পেলাম 10, হ্যাঁ 10 আর 20 এখানে। তো 10 মানে হচ্ছে আমাদের এই যে এই বিন্দুটা দেখুন এখানে 10, 10, 0, আর হচ্ছে আমাদের এখানে এটা 20 এখানে, যেটা 0, 20 এখানে। তাহলে আমাদের যেহেতু সবগুলোই আমাদের এখানে নিচের দিকে, তার মানে এই যে এইভাবে আমাদের মূল বিন্দুর দিকে আমাদের দিকটা হবে। ক্লিয়ার? দেখতেছি আমাদের অভিষ্ট ভাঙাটা এটা আর কি, তার মানে এখানে 10, 0 একটা হচ্ছে আমাদের, তারপর এখানে কি এটা একটা 0, 12 একটা হচ্ছে, আর এই যে এখানে একটা আমাদের মধ্যবিন্দু মিলিত একটা বিন্দু পাচ্ছি এখানে। এই মিলিত বিন্দুটা কত এখানে? এটা এইদিকে আপনার আছে 8 ঘর, এইদিকে আছে হচ্ছে 4 ঘর, মেবি এটা আর কি 8 ঘর এবং 4 ঘর। তো এই যে আমাদের এখানে 8 এবং 4 ঘর, দেখুন এই বি বিন্দুটা এখানে, তার মানে এ পেলাম, সি পেলাম, বি পেলাম এখানে। এই মানগুলো বসানোর পর দেখবেন যে কোনটার জন্য আমাদের অ্যান্সার হচ্ছে সর্বোচ্চ। দেখবেন এখানে এই জেটের মানটা আমাদের সর্বোচ্চ হচ্ছে কি 8টা ঝুড়ি এবং কি 4টি 8 ঝুড়ি আম এবং কি 4 ঝুড়ি হচ্ছে পেয়ারা বিক্রি করলে সে সর্বোচ্চ লাভ করতে পারবে এখানে। এই যে সর্বোচ্চ লাভ করলো এখানে সে 104 টাকা। ক্লিয়ার? I hope আমরা এই বিষয়গুলো বুঝবো এখানে, মানে বোঝাটা ইম্পর্টেন্ট ভাই, ম্যাথগুলো হচ্ছে বোঝা ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি না বোঝেন ম্যাথগুলো তো সারা জীবন মুখস্থ করে আপনি ম্যাথগুলো কখনো করতে পারবেন না। দেখুন এগুলো থেকে সালে কিন্তু কোশ্চেন আছে, দেখুন এই যে আপনার 17 সালে আছে, 19 সালে আছে এবং রিসেন্টও আছে। ওকে, যাই হোক, এই 5 নম্বর ম্যাথটা একটু দেখুন তো। এক ব্যক্তি তার বাগানে কমপক্ষে 12টি নারকেল চারা এবং কি 8টি আমের চারা লাগাতে চান, তার মানে কমপক্ষে সে কি 12টি নারকেল, মানে কমপক্ষে 12টি মানে কি, মানে 12টি থাকবেই, তার থেকে বেশিও থাকতে পারে এখানে। কমপক্ষে 8টি মানে কি 8টি থাকবেই, তার থেকে বেশি থাকতে পারে। প্রতিটি নারকেলের চারা এবং আমের চারার মূল্য যথাক্রমে দেওয়া আছে এখানে 20 এবং 30 টাকা। ওই ব্যক্তি 600 টাকার মধ্যে 600 টাকার বেশি ব্যয় না করে প্রত্যেক বছরে প্রত্যেক প্রকার চারা কতগুলো রোপণ করতে চায় এবং মোট চারার সংখ্যা কত এখানে সেটা বের করতে বলছে। এখানে কিন্তু লাভ টাভ বা এখানে মোট যতগুলো এটা কিন্তু এক্স প্লাস ওয়াই হবে, তার কারণ আপনি এখানে যে মানভাবে ধরবেন আর কি। তার মানে আমাদের এখানে অভিষ্ট অংশ হচ্ছে এক্স প্লাস ওয়াই, দেখুন ম্যাক্স। তাহলে আমের চারা এবং এই এক চারা এখানে দেখুন আমাদের এটা 12 থেকে বেশি, মানে এখানে ধরবেন নারকেলের চারা এক্স, আমের চারা হচ্ছে ওয়াই। তার মানে কি এই যে আমাদের এখানে কম পক্ষে বলছে না, তার মানে কি 12টা তো লাগাবেই, 12টার থেকে বেশিও লাগাতে পারবে, এই যে গ্রেটার দেন ইকুয়াল টু। আবার এখানে পেয়ারার চারা যেটা আছে সেটা তো 8টা তো লাগাবে, 8টার থেকে বেশি লাগাতে পারে, এবং তিনি কিন্তু 600 টাকার বেশি অধিক ব্যয় করবে না। তার মানে এই যে দেখুন আমাদের 30 মানে 20 এক্স, মানে 20টা নারকেলের চারা প্লাস হচ্ছে আমাদের কি মানে প্রত্যেকটা চারার মূল্য দেওয়া আছে এখানে 20 টাকা করে, এবং আমাদের কি আমের চারা হচ্ছে কত 30 টাকা করে। তাহলে আমাদের এটা এই বিকে মানে ক্রয় করে সে 600 টাকার বেশি লাগাবে না, তার মানে লেস দেন ইকুয়াল টু 600। আর এগুলোকে আমাদের সমতা করে আমাদের দেখবো এখানে মানগুলো, তাহলে সমতা করে দেখবেন যে এখানে এটা তো 12, এখানে 8, 30 আর 20 এখানে পাবেন। প্রত্যেক ঘরকে এক এক করে ধরলে হবে এখানে। ওকে, এই যে প্রত্যেক ঘরকে এক এক করে ধরছে, তো প্রথমে 12 আর হচ্ছে 8 এখানে। তো আমাদের এক্স এর মান 12 মানে কত এখানে বলুন তো, এখানে মূল বিন্দু কোথায়, এই যেটা 10, এই যে 12 এখানে, ক্লিয়ার? এটা মূল বিন্দুর বিপরীত দিকে, কারণ হচ্ছে আমাদের কি এটা greater than equal to, clear? তারপরে হচ্ছে আমাদের এখানে 8 5 এই 8 এখানে, যে এটা 8 এখানে, এই যে এটা হচ্ছে 8 এখানে, আরেকটা যেন কি পেলাম এখানে, আমাদের এখানে এই যে মানটা পেলাম হচ্ছে আপনার 30, 20 এখানে। তো 30 মান হচ্ছে আমাদের কত, এই যে আমাদের 10, 15, 20, 25, 30 এখানে, এই যে 30 এখানে, ওকে, এটা আমাদের 30, 30, হচ্ছে 0, ক্লিয়ার। আর 20 হচ্ছে আমাদের কোথায় ভাইয়া বলুন তো এখানে, যে এই যে 5, 10, 15, 20 এখানে, এই যে 0, 20 এখানে, এই ঘরটা একটা। তার মানে এখানে আপনি একটু স্পষ্ট হয়ে দেখতে পাচ্ছেন চিত্রগুলো দেখে আমাদের এখানে এই জায়গাতে একটা আবদ্ধ ক্ষেত্র হচ্ছে এখানে। তো ক্ষেত্রে মানগুলো আমি জাস্ট বের করি এখানে। এটা দেখুন তো কত এখানে এই মানটা 5, 10, এই 12 এখানে, এটা হচ্ছে 12, আর ওপর দিকে হচ্ছে 8, তার মানে এখানে এ হচ্ছে আমাদের 12, 8 এখানে। বি কত এখানে বলুন তো এখানে ভাইয়া, বি হচ্ছে 15, 16, 17, 18, 18 এখানে, হ্যাঁ 18, হচ্ছে 8 হচ্ছে এখানে, ক্লিয়ার। উপরের দিকে 8 তো আছে এখানে। সি হচ্ছে কোথায় বলুন তো এখানে, এটা 12 হচ্ছে আমাদের 12, কত হচ্ছে বলুন তো ভাইয়া, 10, 12 এখানে, হ্যাঁ 12, 12। I think এগুলো মানগুলো ঠিক আছে। এই দেখুন আমাদের এখানে 12, 8, 12, 12 এবং কি 18, 8, এগুলো আমাদের কে কার সেট বিন্দুটা একটু দেখবেন, দেখে মানগুলো বসানোর পর দেখবেন যে আমাদের এখানে সর্বোচ্চ সে কি আমাদের এখানে মান পাচ্ছে 26, 26, তার মানে এখানে 18টা এবং 8টা এখানে। এই যে দেখুন 18টি হচ্ছে নারকেল চারা এবং কি আমাদের 8টা হচ্ছে আমাদের কি আমের চারা, এখানে সে বপন করবে এখানে বা রোপণ করবে, যাই বলেন না কেন এখানে ভাষাগত বিষয়গুলো কিন্তু একই। তো এরপরে আমি যদি আরও দেখাই, দেখালে তো দেখাই যাবে এখানে ভাই, কারণ ভিডিও তো লেন্থ হয়ে যাচ্ছে বেশি, তাই না? তো আমরা নেক্সট পর্ব ইনশাআল্লাহ 6 থেকে দেখবো। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।